শহর কল্যাণী, আমাদের শহর কল্যাণী। চলুন বন্ধুরা, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমার, আপনার সকলের প্রিয় শহর কল্যাণী। ভূভারতের অনেক জায়গাতেই আমার ঘোরার সুযোগ কিন্তু হয়েছে, তাও যদি আমাকে বেছে নিতে বলা হয় আমার নিজের চয়েস হিসেবে, আমি কিন্তু আমার নিজের শহরটিকেই বেছে নেব। অনেকেই বলবেন যে আমার বাসস্থান হওয়ার দরুন আমি এই কথাটি বলছি, যার আদ্যোপান্তও সত্য নয়। কেন? তার উত্তরটি জানার জন্য আজ আমাদের সাথে বেরিয়ে পড়ুন নস্টালজিক ও রোম্যান্টিক এক সফরে। কিন্তু এই সফরটিতে বেরোনোর আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কল্যাণীকে জানতে হলে আজকের আধুনিকতার মোড়কে মোড়া শহরটিকে ছেড়ে একটি টাইম ট্রাভেল করে চলে যেতে হবে বিয়াল্লিশ শতকের দিকে। বেজে উঠেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমেরিকান মিলিটারি এয়ারবেস হিসেবে বেছে নেওয়া হলো জঙ্গলে ঘেরা এগারো দশমিক দুই পাঁচ বর্গমাইলের একটি স্থানকে, যাকে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের নামে নামাঙ্কিত করা হলো রুজভেল্ট সিটি বা রুজভেল্ট নগরী নামে। যে রাস্তাটি আপনারা এখন আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটিই ছিল সেই মিলিটারি এয়ারবেসের এয়ার স্ট্রিপ। সেই এয়ার হ্যাঙ্গারের ধ্বংসাবশেষ ও আরও অনেক এরকম নিদর্শন কল্যাণীর এনভিএফ ক্যাম্পাসের ভেতরে ইতিউতি আনাচে কানাচে এখনও ছড়িয়ে আছে। চলুন বন্ধুরা, এরপর চলে আসি উনিশশো পঞ্চাশের দশকের দিকে। আসলে কল্যাণী বলতেই প্রথমেই আমাদের যার নাম মনে আসে তিনি হলেন তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী শ্রী বিধানচন্দ্র রায়ের কথা। কিন্তু আমরা হয়তো অনেকেই এই তথ্য থেকে অজানা যে এই শহরটির মাস্টার প্ল্যান তথা ভিত্তিপ্রস্তর স্থাপনকারী তৎকালীন গভর্নর কৈলাসনাথ কাটুজির কথা। আসলে উনিশশো চুয়ান্ন সালের ঊনষাটতম জাতীয় কংগ্রেস মিটিংয়ের স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছিল এই শহরটিকে, যার কারণে এই শহরটিকে রাতারাতি তৈরি করে ফেলা হয়। এই মুহূর্তে বন্ধুরা আপনারা যেটি দেখছেন, যে রাস্তাটিকে দেখছেন, এরই আশেপাশে কোনো এক স্থানে চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো একান্ন সালের সেই বিখ্যাত জাতীয় কংগ্রেস দলের মিটিংটি আয়োজিত হয়েছিল।
যার নামানুসারে এই রাস্তাটি, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, তার নামকরণ করা হয়েছিল কংগ্রেস রোড। যদিও বহুল প্রচলিত এই কল্যাণী নামকরণের ইতিহাসটি, তবুও একটি সুন্দর গল্প যখন দর্শকদের উপহার দেব বলে বসেইছি, তাই আর একবার শুনে নেওয়া যাক সেই প্রেম কাহিনীর ইতিকথা, যা কল্যাণীর হাওয়ায় আজও মিলে আছে। ডক্টর নীলরতন সরকারের সুপুত্রী ছিলেন কল্যাণী দেবী, আর এদিকে যুবক বিধানচন্দ্র রায় মানসকন্যা হিসেবে বেছে নিয়েছেন কল্যাণী দেবীকে। কিন্তু পারিবারিক ও অর্থনৈতিক বৈষম্যের কারণে এই প্রেম পরিণতি পেল না কোনোদিনই। তাই ভালোবেসে বহু যুগ ধরে নিজের প্রেমিকাকে বাঁচিয়ে রাখতে পরবর্তীতে এই শহরের নামকরণ করে দিলেন কল্যাণী দেবীর নামানুসারে। আসুন বন্ধুরা, টাইম ট্রাভেল শেষ করে ফিরে আসি বর্তমান সময়। দু হাজার আট সালে এশিয়ার নির্মলতম শহরের খেতাব পাওয়া কল্যাণী বা দু হাজার চোদ্দো সালের স্মার্ট সিটি প্রজেক্টের অন্তর্ভুক্ত হওয়া কল্যাণীর নির্মলতা ও অন্যদিকে এর স্মার্টনেস দেখে নেওয়া যাক। উনিশশো উনআশি সালে কল্যাণী সেন্ট্রাল থেকে, যাকে আমরা কল্যাণীবাসীরা কল্যাণী মেন হিসাবেই বেশি চিনি, সেই মেন স্টেশন থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত শহরের মধ্যে দিয়ে রেলপথ সম্প্রসারণের কাজ সম্পন্ন হয়, যাতে করে এই শহরটিকে রেল যোগাযোগে মুড়ে ফেলা যায়। সেই ব্যবস্থা সম্ভবত এই রাজ্যে এই শহরেই আছে। আমরা সবাই কল্যাণীকে মেডিকেল ও এডুকেশনাল হাব হিসেবে চিনে থাকি, যার কারণও রয়েছে। দু হাজার পনেরো সালের Ministry of Health and Family ওয়েলফেয়ারের সৌজন্যে গড়ে ওঠা AIIMS, Kalyani J N M hospital, Gandhi hospital, Netaji Subhash sanatorium, এছাড়াও অনেক খ্যাতনামা বেসরকারি নার্সিংহোম রয়েছে।
আর এডুকেশনাল হাব, <laughs> বন্ধুরা এতক্ষণে হয়তো বুঝতেই পেরে গেছেন আমি কোন প্রসঙ্গে এটার কথায় আসতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চারশো একরে বিস্তৃত largest state university of West Bengal based on area Kalyani ইউনিভার্সিটির কথা, যার আন্ডারে faculty of science, engineering, technology and management, faculty of arts and commerce, এছাড়াও অনেক ফ্যাকাল্টি এবং সাতান্নটি অ্যাফিলিয়েটেড কলেজ নিয়ে গড়ে উঠেছে এই ইউনিভার্সিটি। প্রসঙ্গত বলে রাখি, আমাদের দুজনের অর্থাৎ অঙ্কনে অঙ্কিতার অঙ্কিতা ও সোমাশিসের কলেজও এই ইউনিভার্সিটির আন্ডারেই। কল্যাণী ইউনিভার্সিটি একটি এত বড়ই প্রসঙ্গ না যে একে নিয়ে কথা বলতে গেলে একটি সম্পূর্ণ ভিডিও লাগবে। দর্শক বন্ধুরা যদি চান যে এই স্বনামধন্য ইউনিভার্সিটিটি নিয়ে একটি ভিডিও আনতে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা খুব শিগগিরই সেই অনুযায়ী আনতে পারি কল্যাণী ইউনিভার্সিটির এক্সক্লুসিভ ভিডিও তথা exclusive video on Kalyani university. কল্যাণীতে বলার মতো অনন্ত সীমাহীন জায়গা আছে, আর কল্যাণীর বাসিন্দা হওয়ার সুবাদে আমাদের তা আপনাদেরকে জানাতেও ভালো লাগবে, কিন্তু সেইটা করতে গেলে নোটে গাছটিও মোড়াবে না, আমার গল্পও ফোরাবে না। তাই এই মেটেরিয়ালিস্টিক ডিটেলিংয়ে না গিয়ে এবার চলে আসি প্রাণের শহর, প্রেমের শহর, সংস্কৃতির শহর, আড্ডার শহর, চায়ের শহর কল্যাণীতে। লেক গার্ডেন্সের রাস্তায় হাঁটা থেকে শুরু করে পড়ন্ত বিকেলে মিঠে রোদে এই শহরে গজিয়ে ওঠা প্রচুর ছোট বড় ফ্যান্সি চায়ের দোকানগুলোতে গরম চায়ের পেয়ালায় চুমুক দেওয়া কাপলদের দেখতে লাগে বেশ। বা সে দিনও ছিল দুপুর এমন ঝকঝকে রোদ অস্থির মন, কিংবা নীল রং ছিল ভীষণ প্রিয়র তালে শীতকালের হিমেল সন্ধ্যায় আর্টিস্ট রূপম ইসলামের জমে ওঠা রক কনসার্ট কল্যাণী সিভিক গ্রাউন্ডকে, যাকে আমরা কল্যাণীবাসীরা কল্যাণী সেন্ট্রাল পার্ক বলেই চিনি, করে তোলে আরও হট অ্যান্ড হ্যাপেনিং। আর শীতকালের কথা যখন এসেই গেল, তখন তো কল্যাণী সত্যিই উৎসব মুখর। এই সেন্ট্রাল পার্ক তখন ভরে থাকে দারুণ সব কালচারাল ইভেন্টসে। আর প্রাক শীত অর্থাৎ শরতের কথা উল্লেখ না করলেই নয়, যখন প্রতিবারের আইটিআই মাঠের প্যান্ডেল দেখার জন্য নামে জনসমুদ্র।
এছাড়াও খাওয়া দাওয়া, শপিং, বিনোদন এর জন্য তো রসদের অভাবই নেই আমাদের এই স্মার্ট সিটিতে। এছাড়াও রয়েছে গ্র্যান্ড অ্যারিয়ান হোটেল, রয়েছে চাউম্যান, রয়্যাল হাট, ওয়াও চায়না। এছাড়াও বিনোদনের জন্য ঋত্বিক সদন, বিদ্যাসাগর মঞ্চ বা সঙ্গমের মতো সিনেমা হলও। ধর্মপ্রাণ কল্যাণী ও তৎসংলগ্ন এরিয়ায় ছড়িয়ে আছে অনেক ধর্মীয় নিদর্শন, যার মধ্যে সতীপীঠ ও তৎসংলগ্ন সতীমার মেলা, অদূরেই অবস্থিত রানী রাসমণি ঘাট, যার একটি ভিডিও আমরা আগেই বানিয়েছি। না দেখে থাকলে আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে গিয়ে একবার দেখে নিতে পারেন। তো বন্ধুরা, যারা এই শহরে আগেও এসেছেন বা আসবেন বলে পরিকল্পনা করছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই শহর কল্যাণীকে একবার ছুঁয়ে দেখুন, ভালো লাগবে। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসছি পরবর্তী আর একটি গল্প নিয়ে খুব শিগগিরই, এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে অঙ্কনে অঙ্কিতার অঙ্কিতা ও সোমাশিস দর্শক বন্ধুদের জানাচ্ছি বিদায়।